জেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের Mango ক্যালেন্ডার অনুসারে কৃষক আম নামাতে শুরু করেছে বাজারে। এখন বাজারে গুটি আম পাওয়া যাচ্ছে, কিন্তু খুবই কম। সেটি গুটি আম বিক্রি হচ্ছে 1200 থেকে 1300 টাকা মন। এটি ডিপেন্ড করছে বাজারে কেমন পাওয়া যাচ্ছে সেটার উপরে। বাজারে খুব কম গুটি আম এবার। এই বছর আমের বাজার জাঁকজমকভাবে শুরু হবে আমরুপালির বাজার শুরু হওয়ার সময় থেকে। সাধারণত আমাদের এই ডেটটি আমরুপালির ডেট 20 জুন। আরশিনা, বারিফোর, গৌরমতি, কাটিমন এগুলো শুরু হবে 10 জুলাই থেকে। এগুলো অনেক লেট আম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারটা, এই বাজারেই সাধারণত আম্রপালি আমের বাজার হয়ে থাকে। আম্রপালি আমের খুব বড় একটি বাজার এটা হয়ে থাকে। বারিফোর সব আমগুলো এখানে পাবেন, গৌরমতি, কাটিমন এখানে সব আম পাবেন। কিন্তু এখন সেভাবে মার্কেট শুরু হয়নি, শুধুমাত্র গুটি আম পাওয়া যাচ্ছে, খুবই অল্প সেটি। আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখলাম শুধুমাত্র গুটি আম পাওয়া যাচ্ছে, তাও অল্প। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভ্যানে করে নিয়ে আসা হয়েছে, গুটি আমগুলো পাওয়া যাচ্ছে। এই গুটি আমের পরিমাণও খুব অল্প।